Red Black Multimedia.
কোনো আলোচনা আছে না?
আচ্ছা না, এটা কিছু গরমের বলতে এই চিন্তাই তো তোর কথা কমরে তো সময় হয় না। গেলাম যে তারাও দেখলি তুই সবকিছু বলতো তুই সে আর তোর সবকিছু এটি বাইরে নামাইতেছে, ঘটনা কি?
হ্যাঁ, ওই দিন নাগাল তো আমরা
একটু বল দেই তোর কথা কই একটু।
কি বলবো, দেখেন তো ঘরের চেহারা বুদ্ধি বুঝি না কি হল।
ঘরের চেহারা তো অবস্থা দেহ, ঘরের ভিতরে সব জায়গা দেখছো, চারিদিকে অবস্থাটা কি দেখছো বাড়ি গিয়ে?
দেই তো কি করার আছে কোন
এখন একটা কাম করি, তোর একটা বিয়ে করাই।
কি? হ্যাঁ আমি বড় ভাই, আপনি তুই মুই বিয়ে হল কেমন যায় মানে করবি?
মানে কথা কোনো কথা না দাদু, মোর তো এখন বয়স হয়ে গেছে অনেক, এখন মোটে মোটে মাইয়েও এখন কেউ ভালো দেবে না।
হ্যাঁ হয় কোন। হ্যাঁ
অর্থাৎ একটা কাম হয়, তোরে বিয়ে করাই, একটা বউ হোক, তো আমারও একটু খেজমত করবে আর সংসারটা ঠিক থাকবে, আর চারিদিকটা মনে একটু পয় পরিষ্কার থাকবে। লোক আইলে পান দেবে, এ লোক তো নাই, মাই বুড়ো মানুষ, সেই তো বিছনায় ধরতে পারে না। এখন তোরে যদি কিছু না করাই তাহলে চলবে কেমন, বোঝো না?
দেন আমি বড় ভাই মানুষ, আমি যদি আপনি যদি মরতেও কারণ আমার মরা লাগবে, কারণ আমি কোনোদিন আপনার কষ্ট দিও নাই আর দেওয়ার আশাও করি না, ঠিক আছে? আপনি যা ভালো মনে করেন ওটাই করি তাইলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই একটু ফ্রেশ হই, আর ওই ওকে একটু ডাক দিয়ে আনতে যা।
আচ্ছা বললাম না, এখন এই যে বড় ভাই কইলো যে বিয়ের কথা, আমি বিয়ে করলে মানুষ কি কইবেন, আর বড় ভাই বিয়ে কর না, যাক বড় ভাই যখন মনে চায় যদি আমি বিয়ে করি সে যদি বোঝে না শান্তি পাইবে, যাক আমার সমস্যা নাই, হলে বড় ভাই বিয়ে করবেন ও করাই দিলে আমি করবো মনে।
ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো।
মনে মনে আজকে সত্যি তোর খোঁজ দিলাম বেটা, ভাগ্য কারণে সামনে সামনে হইছো।
হ্যাঁ
খোঁজ দিলাম এই জন্যই কোমরে আরো একদিন দেওয়া হয়েছিল, কথা বলছো? তারপর ফোন করবো, তোর নাম্বারটা নাই। ছোট ভাই একটু বিয়ে শাদি করান লাগে, মানে এই সমস্যা হয়েছে ঘরের পরিস্থিতি তো আওয়াজ দেহ যে কি অবস্থা আছে, মায় অসুস্থ আছে কেউ আর, আমি বিয়ে করিনি, এখন ছোট ভাইটা বিয়ে না করাই তাহলে করবে কিনা এইসব কাজ কাম?
না,
পানি দিবে যে পান দেবে মানুষ এলে হেইকায় দাস।
এখন মাইয়ে কু উত্তর কান্দায় ফরজি বেরিয়ে আছে।
এই ওরে না, বেলা বাজে কয়টা? আর তেমন একটা বেটা ঘুমায়।
এ বউ, ছোট মেয়ে বাসায় আয়।
হ্যাঁ বাসায়।
বউ একটু এদিকে আও দেই,
কি ডাকেন কে ভাই?
ওই একটু পানি খাওয়া দেই। আলামিন কি ঘরে?
হয় ঘরে
না হরে কি
শুইয়া রইছে।
ওকে সারাদিন শুয়েই থাকে নাকি?
শুইয়া থাকে না বইয়া থাকে সেটা আমারে বলেন কি, আপনার বাইরে যাইয়া বলেন।
ঘটনাই তো বুঝলাম না, ঘটনা কি? মাথাটা খারাপ হয় বউ যে বেলে জামদা মারি আড্ডি গেলে আর যে বেলে মেজাজ দেখাইলে, আমার তো মাথায় কিছু কাজ করে না। ঘটনা হইলে কি হবে?
কি তোমার কি কোনো কাম কাজ নাই?
কি করবো
সারাদিন খালি মোবাইল দিয়ে টিপতে হয়।
তো মোবাইল টিপে করবো কি? কি তোমার সমস্যা কি?
কি সমস্যা তুমি বোঝো না, না জানো না?
কি জানলাম আর কি বুঝলাম, আমার তো কিছু কইলেই না। আইয়া মোবাইল টিপতে লইছি, মোবাইল দিলে আলাই দিলাম।
তুমি জানো না দেখছি তো, তোমার কি বুঝো না? তোমার সৎ ভাই কি করে তুমি কি এটা দেখো না চোখে?
আমার ভাই সৎ ভাই কি দিয়েছি? আমার ভাই সৎ ভাই কইছে কেডা?
সৎ না তাই কি আপন? সৎ ভাই কোনোদিন আপন হয় না।
আমার আপনের দিনও বেশি, তুমি সৎ ভাই সৎ ভাই করো কেন?
তোমার নিজের যদি না বুঝতে নিতে পারো তাহলে কোনদিনও পারবে না তোমার সৎ ভাই কাছ থেকে।
বুঝলাম না তো তোমার কথার তো ডাইস পাইলে দিতে। কি তোমার সমস্যাটা কি?
তুমি জানো না কি সমস্যা?
আর দিকে বউ হুম কি হয়েছে কি কও আমার কি তোমার ডাইস পাইলে গেলে?
আমার ভাল লাগে না তোমার সংসারে। তোমার বাইরে তুমি থাকো, এই আমি চললাম।
বুঝলাম না আমার ভাইয়ের কথা কইলে এবেল তো কোনদিন আমি আশা করি না। সত্যি কি আমার ভাই সত্যি কি আত্মসাৎ করে নাকি বুঝলাম না। সৎ ভাই তো আপনের মতনই ভাবছিলাম, কিন্তু সৎ ভাই তো মনে করে সৎই থাকে, আপন তো মনে করে হয়।
আয় বেড়া, এখন আর ভাল লাগে না সারাদিন কিন্তু। মানে খাইন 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 খা খারা খারা দেন হচ্ছে কিন্তু কষ্ট কম হয় না, কিন্তু মন মেজাজ খারাপ কিন্তু পাস হয় কত এটা কিন্তু লাগছে, এটা কিন্তু বাইক।
পানি ফেলে ওরে বাবা, ওরে বাবা রে, আজ যদি রোদ উঠছে। বাবু বউ ঘরে
কি ডাকেন তেন?
কটা ভাত দাও দেই, দুই ভাত দাও। কারণ ও ভাত দিলা পাক্কা মারিয়া, প্লেট দিলা পাক্কা মারিয়া, তরকারি মরকারি রান্ধো নাই, ঘটনা বুঝলো নাই গো। এবার ব্যাপার তো কি রে বউ, তোমার আনলাম শখ করিয়া একটু ভাতটা দেবা ঠিক মতো বাইরে করে, এই জন্যই তা তুমি এরকম ব্যবহার করো, কি সমস্যা কি?
সব করে আনছেন দেখে কি আপনারা কি মাথায় লইয়া কি আমি নাচমু?
ও কেমন কথাবার্তা কয়,
এমনই করে কথা বলবো, ভাল লাগলে যদি শোনে না, না লাগলে নাই।
এটা কোনো কথা কইলা? কি হইছে কি আমার কদি সমস্যা কি কও?
আপনার লগে আমার কিছুই হয় না, আপনার ভাইয়ের লগে যা শুনে না, আমি জানি না।
হেঁটে শুনতে যামুকা, তুমি কইতে পারো না, তোমার তো শখ করে আমি আনছি, আমারে কব না, কবা কি হেটারে কি সমস্যাটা কি আমারে কদে?
আমি কারো হুকুমে আমি চলিও না, আমি বলতেও পারবো না।
এইরকম তো ব্যবহার আগে দেখছিলাম না, কদিন তো ভালোই চললাম, হঠাৎ করে আইতে আবার কি হইলে? সারাদিন পর কাজ কাম করে এসে তোকে ভাত খাম, আর এখন তুমি জানটা মারি তোকে ভাত দাও, তাহলে তোমার শখ করে আনসালাম কি লেগিয়া? কোন সমস্যা আমার তো কবা।
এখন তো আপনার তো আপনি লইয়া যদি খাইতে পারলে খান, আর না লইলে নাই, লইয়া যান।
ঘটনাই বুঝলাম না, সারাদিন পর কাজ কাম করিয়ে এলাম, শখ করে বিয়ে করাইলাম, ছোট ভাই নিজে বিয়ে করলাম না, যে শান্তির দিনে যে সব ছোট ভাইয়ের জন্য করব, ওর সৎ ভাই যাতে মানুষে না কইতে পারে, এই জন্য ওরে বিয়ে করাইলাম, মাইনে নিলাম, সবকিছু করলাম, কিন্তু আজকেও না।
ভালো ভালো আছেন দাদা? কি খবর? কি দিয়ে ফারুক ভাই?
হ্যাঁ ভালো আছো?
ভালো। কি গেলেন কই?
তোমাকে ওইখানে একটু গেলাম
অমুক বার গেলেন?
গেলাম এত এই তোমার ভাই তোমার তো জায়গা জমি সব ওই যে দক্ষিণ ধারের একটা সেবা আছে না তোমাকে, ওই যে তিনশো ছিয়াত্তর যে ডাক্তার, এই ডাক্তার হ্যাঁ হের নামে লেগে গেছে।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেদিনকে তোর শিলে বেশি গেলাম, সেই সময় জায়গা তো তোমার বাপের যা সম্পত্তি তো তিন ব্যাগে দুই ব্যাগে হের হের জায়গায় লই গেছে, হের জায়গায় লই গেছে না।
এর নামে
এ তো আমার বিশ্বাস হয় না, কারণ আমার বাইরে অনেক আমি বিশ্বাস করি, ঠিক আছে?
আরে হের নামে লই গেছে। হনু তো তোমার বিয়ে হারাইছে, তোমার ভালো ভাই এটা চলো না করছে, দেখ পানে জায়গা জমি
জায়গা হে লই গেছে, বারোয়ারি লই গেছে।
এই সত্যি কথা কেন আপনি?
সবই লই গেছে। সত্যি কথা নাকি?
আমরা দেখে কইছি
যাইয়া তুমি দেখি সার্চ দেবা, এইতে ওই কম্পিউটার সার্চ দিলেই পাই যাবে। আজকাল জমির কি ব্যাপার তো মাসে দেওয়া যাওয়া লাগে না, কম্পিউটার সার্চ দিলেই পাই যাবা ইন্টারনেটে।
এটা নিলি বাইর করা যায়, কম্পিউটার সার্চ দিলে বাইরে যায়।
তোমার জমি হইলে তোমার বাইরে দেশ আত্মসাৎ করে তোমার ভালো পায়, তোমার ঘুরাই তুমি গুদি গুদি খাও আর তোমার বাইক আমার বুঝো তুমি গুদি গুদি তো খাইতেছো, বিয়ের আগে হইতেও খাও, বিয়ের পর আর গুদি গুদি খাইতেছো, প্যান্ট শার্ট পরে তোমার ভাই লঙ্গি পিন্দে কাম হরে, তোমার দেখায় আমি কাম হরি কাম হরি, মানে তোমার তো সব গিল্লি আত্মসাৎ করে লইছে।
এবার তোমার বললো ঘরে বইয়া অনেক ঠোরাঠুরি করে, তো তুমি জানোই না।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখবো মানে আমার বিষয়, তারপর আপনারা কইছেন যখন আমি দেখবো মানে।
তুমি যাই দেখো, বাড়ি নিয়ে দেখো আর জায়গাটা দেখো। হ্যাঁ।
কি হলো, তুমি অবলা হয়ে রয়েছে? হ্যাঁ কা ওই পানি দাও, ওডো।
আপনার পানি আপনি লইয়া খান, আমারে ডাকবেন না।
হ্যাঁ এবেলে কয়েকটা বুঝলাম না কি হয়েছে, কি একটু কও আমাকে, কি শোনো কি আমাকে বুঝাই দাও কি
তোমার ভাই আমারে বাজে কথা বললে গালাগালি করছে, আমি তোমার সংসারে থাকবো না, তুমি তোমার বাইরে লইয়া থাকো, আমি এই চললাম।
এ কেমন কথা কও? আইজ এবার তোমার গালাগালি করে না, ও এর ভিতরে শুনলাম যে আমার জায়গা জমি লেগে গেছে, আইজ এবার তোমার গালাগালি করছে, কি ভাই পাইছে নাকি?
তোমার ভাই আমার প্রতিদিন বা অনেক গালাগালি গালি মন্দ করে, আমি তোমারে কোনো সময় কই না, কিচ্ছু বলি না আমি তোমার কাছে। তুমি যে তোমার ভাইকে জিজ্ঞাসা করো,
না এটা তো না এটা তো আমার সহ্য হইবে না। ও কি সৎ ভাই সতই থাকে নাকি আপন কোনোদিন হইবে না?
তুমি কি চাও তোমার ভাইরে লইয়া থাকবা না তুমি আমার লইয়া থাকবা?
তাও তুমি টেনশন করো না, একটু নিরিবিলি হও। আমার বাইরে আমি বুঝ গেলে আমি দেখতে ও কি হতে চাই আমি বুঝবো না, তুমি টেনশন করি না।
কি যাও কোথায়,
যাই তুমি আগে তোর কমু
কেমন ব্যবহার করো কি?
কেমন বাবা মানি রাখছো কি?
আমি কি মানুষের হুনাও নাকি এবার গরমে দেখতে না, মানে মানে হনে না এসব কথাবার্তা?
মানে তো সবই হচ্ছে, রাখছো কি?
তা কি করছি আমি এবার?
হ্যাঁ তুই মোর জায়গা জমি নেতাছো বললে ঝগড়া হতাছো, কি পাইছো নাকি তুই?
কেমন ব্যাপারটা তুই তাই কর কি?
এত কি হর ম্যান হাতে রাখছো কিছু, রাখছো হাতে?
আর মানে হুনাও মানুষের হুনাও নাকি? কি হয়েছে গরমে দেয়?
ঘরে যাওয়া লাগবে না মোর, আগে বুঝতে পারবে এরপর।
তুই গরমে দেয় কি হয়েছে? কি তুই এদিকে গরমে দেয়? আয় এদিকে আয়। কি হয়েছে কি বল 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 কি হয়েছে? তুই দে তুই দে এই যে এরকম বই বইবা দরজার সামনে বইয়া অন্যদের মানুষের তুই তারি করলি জীবনে চোখ তুলে কথা কও না, আজকে তুই তুই তারি করলি কি সমস্যা
তুই তাই করার তো আমার জায়গা আই গেছি, আমি মোর জায়গা লই গেছেন, মোর বউরে একদম মন্দ করছেন, আমি আমি কম না তুই কম, আমি তার বুঝই।
কে? এটা কইছি তো সে সব বুদ্ধি
আড্ডা বাজাও সালুন না আর বেত কাটাও দাম না, সৎ ভাই সৎ ভাই আপন হয় না। আজ তো বাইরে আগুন নিয়ে এলাম।
তুই কার দ্বারা সব কথাবার্তা বলছিস? আর তুই কি কইছ কি আর কি বুঝাইছ তুই? হ্যাঁ কেডা কইছে এইসব কথাবার্তা তোরে? ডাকতে তোর বউ ডাকতে, তোর বউ আজকে আমার বাদ দেওয়ার সময় কালকে এই দুপুর বেলা ভাত চাইছি পরে বউ ভাত দাও, আই থালা পাক্কা মারছে, ভাত দিয়ে সামনে এবারে গাবলারে পাক্কা মারছে, এবার ডাল দিলাম এই বাটি নিয়ে পাক্কা মারছে, আর সব করে কি বউ এনে ভাত এই দিন লাগে? আর তোর এসব বুদ্ধি কেটে দিতেছে তোর জায়গা তুমি ঠকাই দিছি আমি না, ছোটখাটো তো তোর।
লালন পালন করে আমি এই করছি। আজকে তুই মানুষের সামনে বইয়ে তুই দরজার সামনে দুর্নীতির মান খাই রয়েছে, আর তুই আমার তুই খেয়ে তা তাই কর তোলে কি এত কিছু করছি কি আমি আনবে কোনটা তোলে না করছি? তোর সরকার আমি নিজে বিয়ে করি নাই, তোর বিয়ে করাইছি, আর আজকে তুই আমার এইসব ব্যবহার করলি দুর্নীতির বিয়ে সব কিছু তুই করলি, তা ঠিক আছে, তোর সংসার থাকলাম না, থাকবি তো বউ লইয়া থাকবো না তোর সংসারে, গেলাম সংসার কি যাই আমি থাকবো না। এত কিছু করলাম বহুদিনে, তোর দিকে না করতে এমন কিছু নাই, সব কিছু করতে আজকে চুরি নাই, টাকা এই খালি ব্যাগ হয়ে গেলাম, আর এই খালি এক লঙ্গিতে সব কিছু করে দিয়ে গেছি, বাপ মার মতো সব কিছু করে দিছি, এমন কিছু নাই না করছি, সব করে বউ এনে দিছি। তাই তোর বউ লইয়া আমি তোর আমার জীবন আর তোর মুখ দেখবো না, আমি মরে গেছি কবল আমি না।